বৃষ্টি বর্ষা হোক কি গরমের, আকাশ থেকে জল পড়লেই খিচুড়ি কিন্তু must. Hello everyone, welcome to M S cooking. সবাইকে স্বাগত জানিয়ে আজকের শুরু করছি খিচুড়ি রেসিপি। বৃষ্টি বা গরমে প্রায় আমাদের বেশিরভাগ সবাই কিন্তু খিচুড়ি খেতে পছন্দ করি, আবার অনেকে অপছন্দ করে, কিন্তু পছন্দের তালিকায় কিন্তু বেশি খিচুড়ি লাভাররা। তো আজকে দেখে নেওয়া যাক সিম্পলভাবে খিচুড়ি কিভাবে রান্না করি। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নেব। খুবই সহজ এবং সিম্পলভাবে আজকে খিচুড়ি রান্না করেছি। তো তার মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। তো তেলটা যতক্ষণে গরম হবে ততক্ষণে আমি চাল আর ডালটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেব। তো এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি আড়াইশো, আর নিয়েছি মুসুর ডালও আড়াইশো। চালে আর ডালের পরিমাণটা, চালের থেকে ডালের পরিমাণটা একটু বেশি হলে খিচুড়িটা বেশ ভালোও লাগে, আর কিন্তু খিচুড়িটা কিন্তু সুন্দর খেতেও হয়। তো আমি চাল আর ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, বারবার জল পাল্টে ধুয়ে নেব। তো তারপরে আমি কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে, আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। তারপরে শুকনো লঙ্কা তেজপাতাটা একটু দেওয়ার পরে আমি পেঁয়াজ, একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে আমি দিয়ে দিয়েছি। এটা আমিষ খিচুড়িই হচ্ছে। তো আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে একটা টমেটো, ছোটো সাইজের টমেটো কেটেও দিয়ে দিয়েছি। এরকম সিম্পলভাবে রান্না কিন্তু আপনারা করে দেখবেন, অবশ্যই ভালো লাগে। তো এখানে আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম আর কুমড়ো নিয়েছিলাম এখানে, কারণ যখন যা সবজি থাকে সেই দিয়েই খিচুড়ি বানানোর চেষ্টা করি। তো কুমড়ো আলুগুলোকে আমি আলাদা করে ভেজে নিলাম না, একই সঙ্গে দিয়ে দিলাম। কুমড়ো আর আলুগুলো একই সঙ্গে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব নুন। নুন দিয়ে দিয়েছি। আর নুন দেওয়ার পরে এখানে আমি হলুদের গুঁড়ো আর এখানে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করেছি। দিয়ে একসঙ্গে সমস্ত মশলাগুলো অ্যাড করে নেব আর ভালোভাবে ভাজা করে নেব আমি। আপনারা চাইলে আলু বা যা সবজি থাকবে সব আলাদা আলাদাও ভেজে নিতে পারেন। তো আমি একসঙ্গেই অ্যাড করে দিলাম। খুবই কম টাইমের মধ্যে এই রান্নাটি হয়ে যায় আর কিন্তু খেতেও লাগে অসম্ভব সুন্দর। তো আমি এখানে একটুখানি আদা বাটা আর একটু জিরে বাটা নিয়ে দিয়ে তারপরে আমি সমস্ত মশলা একই সঙ্গে কষিয়ে নিলাম, সঙ্গে একটু জলও দিলাম যাতে মশলা না তলা ধরে যায়। তারপরে যে চাল আর ডালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চাল আর ডালটা আমি মশলা কষানোর পরে আমি ঢেলে দিলাম। দিয়ে আমি একদিকে কিন্তু গরম জল করে নেব, সেই জল কিন্তু আমি অ্যাড করে দেব।
পরিমাণ মতো জলও অ্যাড করে দেওয়া হচ্ছে। তারপরে কিন্তু খিচুড়িটা বেশ ফুটে ফুটে ঘনত্বে চলে আসবে। তখন আমি কিন্তু একদম ফ্রেশ আমি বটবটি অ্যাড করলাম। আমি বটবটিগুলো ভেজে নিলাম না, কারণ একদম ফ্রেশ লাগবে যখন সিদ্ধ হবে, মানে পরে দিলে।
আর খিচুড়িটি কালার আনার জন্য, মানে গ্রিন কালার, কালারফুল লাগার জন্য কিন্তু আমি বটবটিটা আমি পরে দিয়েছি, যখন আলুটা আর চালের ডাল একটু সিদ্ধ হয়ে গেছে। তারপরে পরিমাণ মতো নুনটা তো অবশ্যই দিতে হবে। তারপরে খিচুড়িটা কিন্তু ফুটতে থাকবে। আর খিচুড়ি তো যারা পছন্দ করে তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। আর এই খিচুড়ি কিন্তু অনেকেই পছন্দ করেন। তো খিচুড়িটি আমার মোটামুটি রেডি হয়ে এসছে। তো যখন আমাকে খিচুড়িটা এরকম পর্যায়ে আসবে তখন আমি একটু হালকা গরম মশলা দিয়ে দেবো। আর আমি ওয়ান টিস্পুন মতো ঘি আমি এখানে অ্যাড করে দেব। আর একটুখানি পারলে মিষ্টি এখানে মানে চিনি এখানে অ্যাড করে দেবেন। আর খিচুড়ির কিন্তু ভালো টেস্ট আনার জন্য অবশ্যই একটা পাত্রের মধ্যে একটু ঘি নিয়ে আর কিন্তু তাতে।
কাশ্মীরি লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন নিয়ে আর পুরো খিচুড়িটা যখন হয়ে যাবে তখন ঢেলে দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। তো আজকের খিচুড়িটা রেডি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার খিচুড়ি ভালো লাগে জানাতে কিন্তু ভুলবেন না। তো আমার রেডি হয়ে গেছে গরম গরম খিচুড়ি। আর এরকম খিচুড়ি হলে তো আর কোনো কিছুই লাগে না, অসাধারণ লাগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।